আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হলো কোয়েল পাখিকে কতদিন বয়সে খাঁচায় উঠিয়ে দিবেন এবং কতদিন বয়সে খাঁচায় উঠিয়ে দিলে সবচাইতে ভালো হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদিও আমি একটু ভুল করেছি এখানে, কারণ খাঁচায় সবচেয়ে ভালো হয় 25 থেকে 30 দিনের বাচ্চা বেছে তারপর খাঁচায় উঠিয়ে দেওয়া। আমি যদিও নিউ অ্যাডাল্ট পাখিকে খাঁচায় উঠিয়ে দিয়েছি, যার জন্য হয়তো ডিমের প্রোডাকশন 2 থেকে 4 দিন কম পেতে পারি। আশা করি সেটাও ঠিক হয়ে যাবে। আপনারা অবশ্যই পাখিকে 25 থেকে 30 দিনের মধ্যে খাঁচায় উঠিয়ে দিবেন, এর আগে উঠিয়ে দিবেন না, এরপরে উঠিয়ে দিবেন না। যদি আমার মতো এই ভুলটা করেন, আপনারা যদি 40 থেকে 42 দিনের পর খাঁচায় উঠিয়ে দেন, অবশ্যই ডিমের প্রোডাকশন 2-4 দিন কম পাবেন। এরপর ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমি প্রত্যেক স্কোয়ার ফিটে কতগুলো পাখি দিয়েছি। যেহেতু এগুলো আমার ডিম পাড়া পাখি, এগুলা ডিম আমি হ্যাচিং করব, তার জন্য খাঁচায় প্রত্যেক স্কোয়ার ফিটে আমি 5টি করে দিয়েছি। আপনারা চাইলে 6টিও দিতে পারেন। আমি 5টি দিয়েছি যাতে এগুলো যখন ব্রিড করবে তখন ব্রিডটা যেন 100% হয়। কারণ এগুলা যখন ব্রিডিং করবে তখন ব্রিডিংয়ের জন্য সামান্য পরিমাণ জায়গা দরকার, তো জায়গা বাড়িয়ে দেওয়ার জন্য এগুলা সঠিক সময় এবং ঠিকঠাকভাবে ব্রিড করতে পারবে, যাতে বীজ ডিমগুলা সবসময় ভালো আসবে। দেখেন মার্শাল্লাহ আমার ডিমের সাইজগুলো, মার্শাল্লাহ ডিমের সাইজগুলো মোটামুটি এগুলা ডিম ইনকিউবেটরে দেওয়া যাবে, কিন্তু আমি এগুলো এখনও দিব না। এগুলা ডিম আমি আরও 6 থেকে 7 দিন পর ইনকিউবেটরে বসাবো। আর ইনকিউবেটরে ডিম বসানোর নিয়ম হলো, যখন কোয়েল পাখি 30 থেকে 40% ডিমে চলে আসবে তখন ডিমটা ইনকিউবেটরে বসাইতে পারবেন। এর আগে কখনো বসাইবেন না, কারণ এর আগে বসালে হয়তো বাচ্চা ঠিকঠাক মতো পাবেন না। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছ থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট পাখি, যে কোনো বয়সের পাখি আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে একদিন বয়সের বাচ্চা, 10 দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা, 15 দিন বয়সের বাচ্চা, এছাড়াও যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার সহ ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন এবং সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের পাখি পাবেন। তো আমার কাছ থেকে একটা জিনিস নিশ্চয়তা পাবেন, যেটা 10 দিন বয়স আমি সেটা 10 দিন বলে বিক্রি করব, যেটা 15 দিন বয়স আমি সেটা 15 দিন বলে বিক্রি করব। কখনো 10 দিনের পাখি 15 দিন বলবো না, 15 দিনের পাখি 22 দিন বা 23 দিন বলবো না। অবশ্যই আমি নিজে প্রতারণার শিকার হয়েছি, যার জন্য আমি প্রত্যেকটি খামারিকে এবং প্রত্যেকটি গ্রাহকদের বলতে চাই, অবশ্যই আপনারা যখন পাখি নেবেন সবসময় দেখে শুনে তারপর বাচ্চা নেবেন, এর আগে কখনো বাচ্চা নেবেন না। কারণ কম টাকায় পাখি নিয়ে কখনো ধরা খাবেন না। হয়তো 2-1 টাকা বাড়িয়ে দিয়ে পাখি নেবেন, ইনশাল্লাহ ভালো মানের পাখি পাবেন। আর একটা বিষয়, অবশ্যই পাখিকে 45 দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিবেন। সেই সাথে আপনারা কৃমির কোর্স করাতে পারেন, কারণ কৃমি হলে পাখির ডিমের প্রোডাকশন কমে যাবে। আর অবশ্যই পাখিকে 25 থেকে 30 দিন বয়সে খাঁচায় উঠিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আশা করি আপনাদের সকলের উপকার হবে। এই বলে আমার ভিডিও আজকে শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।